একটা ব্যবসা শুরু করতে হলে আমার 3-4 টাকা দিলে হয়ে যায়।
শুরু করতে গেলে 3-4 হাজার টাকায় মোটামুটি সব রকম ধূপকাঠি নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে, নিজের ব্র্যান্ড করে শুরু করতে পারবে।
ব্যবসা দিয়ে করতে পারে, করতে পারে। হ্যাঁ, সেন্টেড বান্ডিল তৈরি হয়।
সেন্টেড বানানো তৈরি হয়,
হ্যাঁ, সেন্টেড বানানো তৈরি হয়। এবার ধরুন যার পুঁজি কম, সে ধরুন কাঠি ফাটি নিয়ে অত টাকা লাগাতে পারবে না, তারা কী করে আমাদের ছোটো বান্ডিল নিয়ে ওই আপনার 500-1000 টাকার মধ্যেও তারা খুচরো মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
খুচরো মাল নিয়ে শুরু করতে পারবে।
না, আমার দোকানে ভিজিট করলে হবে, এমন কিছু কঠিন ব্যাপার না।
আজ দোকানে ভিজিট। আচ্ছা,
আমার কাছে আসলে আমি সামনেই সব তেল সেন্ট ওনার সামনে দেখিয়ে দেবো, সঙ্গে সঙ্গে বুঝিয়ে দেবো, উনি করে।
নমস্কার বন্ধুরা, কর্মজগৎ ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন business ব্লগ নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমরা আগরবাতির মার্কেটে যাচ্ছি। এই business এমন একটা business, যদি সঠিকভাবে করা যায় তাহলে সারা জীবন চলবে। ধূপকাঠি আমরা প্রতিদিন জ্বালাই এবং সব ধর্মের লোক জ্বালাই। তোমাদের ডিটেলসে শেয়ার করব কিভাবে হাওড়া থেকে ধূপকাঠির মার্কেটে যাওয়া যায়। এরকমই বিভিন্ন business এবং মার্কেটিংয়ের তথ্য পেতে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করে রাখুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা এবার আমরা দেখে নিই আমরা এইখানে হাওড়া স্টেশন থেকে কিভাবে যাব ধূপকাঠির পাইকারি মার্কেটে। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম হাওড়া ব্রিজের ওপরে, আর আমার সামনেই দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন। আর আমাকে ধূপকাঠির পাইকারি যে মার্কেটটা সেখানে যেতে হলে এই হাওড়া স্টেশনটা আমাকে পার করে কলকাতার দিকে যেতে হবে। তোমরা যদি ধূপকাঠির ব্যবসা করতে চাও তাহলে কিন্তু এই মার্কেটটা তোমাদের একদম চিনে রাখা অবশ্যই দরকার, কেননা তোমাদের ধূপকাঠি বা ধূপকাঠির র মেটেরিয়ালস, সেন্ট এইগুলো তোমরা এই মার্কেট থেকেই পেয়ে যাবে। তো আমরা আস্তে আস্তে তাহলে ওই মার্কেটের দিকে এগোতে থাকি। এই ধূপকাঠি মার্কেট নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু আগেও একটা ভিডিও আছে, ওটায় কিন্তু প্রচুর লোক দেখেছে, প্রায় 85,000 মানুষ দেখেছে এবং উপকার পেয়েছে, প্রচুর লোক কমেন্ট করেছে। যার জন্য আবারও আমি চলে এসেছি এই ধূপকাঠির মার্কেটটা। আর বড়বাজারে এই আগরবাতি বা ধূপকাঠির মার্কেটটা কিন্তু দুটো জায়গায় আছে, এক হচ্ছে তোমার পোস্তা মার্কেট আর এক হচ্ছে রতন সরকার স্ট্রিট। আমার যে প্রথম ভিডিওটা আছে ওটা পোস্তা মার্কেটকে নিয়ে ভিডিওটা আছে। আজকে কিন্তু আমি চলে যাব হচ্ছে রতন সরকার স্ট্রিটে। ওখানেও কিন্তু বেশ কম দামে ধূপকাঠির র মেটেরিয়াল, সেন্ট এইগুলো বিক্রি হয় এবং তোমাদের ঠিকানা দেবো, দোকানের নাম সহ ম্যানুফ্যাকচারের নাম সহ তোমাদের ফোন নাম্বার সহ দিয়ে দেবো। আমি কিন্তু একদম গঙ্গা পেরিয়ে হাওড়া ব্রিজ ক্রস করে ফেলেছি। আর এখানে দেখো ল্যান্ডমার্ক দেয়াই আছে, তোমরা বাঁদিকে গেলে পোস্তা মার্কেট পড়বে, ডান দিকে গেলে ব্রাবন রোড পড়বে, আর সোজা গেলে এমজি রোড পড়বে। তো আমরা কিন্তু প্রথমে যাব হচ্ছে পোস্তা মার্কেট। পোস্তা মার্কেটের পাশ থেকেই আমরা সোজা গেলে হচ্ছে আমাদের রতন সরকার স্ট্রিটটা পেয়ে যাব। তো আমরা আস্তে আস্তে এগোতে থাকি বাঁদিক ধরে।
এই বাদিক ধরে আমরা বরাবর এগোলে একটা দেখতে পাবো সিঁড়ি নিচের দিকে নেমে যাচ্ছে। আমরা কিন্তু সেই মতো সিঁড়ির থেকে নিচে নেমে যাব। দেখব দুধারে বিভিন্ন জিনিসের পসরা, বিভিন্ন মশলা বিক্রি হচ্ছে এই ডান দিকে। তো ওর সোজাসুজি আমরা একদম চলে যাব, আমরা একটা কিন্তু মেন রোডে উঠে যাব। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পোস্তা মার্কেটে এবং পোস্তা মার্কেটের ভেতর দিয়েই আমি যাচ্ছি। এখানেও কিন্তু ধূপকাঠির যে পাইকারি মার্কেটটা আছে, তো আমি আজকে ধূপকাঠির পাইকারি মার্কেটটা কিন্তু রতন সরকার স্ট্রিটটা দেখানোর জন্য যাচ্ছি। ওখানেও কিন্তু কম দামে খুব ধূপকাঠির র মেটেরিয়াল, সেন্ট সব কিছুই পাওয়া যায়, সেখানটায় আজকে দেখাতে যাব। তো তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর যদি তোমাদের মনে হয় যে পার্সোনালভাবে কমেন্ট করবে বা পার্সোনালভাবে কোনো প্রশ্ন আছে, তাহলে আমাদের যে ইমেল আইডি আছে karmajagatofficial@gmail.com, সেখানে তোমরা তোমাদের প্রশ্নগুলো রাখতে পারো পার্সোনালভাবে। আর আমি এই আগরবাতির মার্কেট বা agarbatti business, এই বিজনেসটা কীভাবে প্রপারভাবে তোমরা করবে সেইটা কিন্তু আমি একটা ভিডিও বানাবো। সেই ভিডিওটা কিন্তু আমি খুব শিগগিরই নিয়ে আসব। কিছু মেম্বারদের জন্য আমি নিয়ে আসব যারা আমাদের মেম্বারশিপ নিচ্ছে। আমি চেষ্টা করব যে এই ধূপকাঠির যে ব্যবসাটা আছে এটা সঠিকভাবে কিভাবে করা যায়, কেননা অনেকটাই এই ধূপকাঠি business নিয়ে অনেকেই অনেকবার ঠকেছে। কীরকম অনেকেই থাম্বনেল বা বিভিন্ন ভিডিও দেখেছে যে এই মেশিন কিনে নাও তাহলে আর তোমরা মাস গেলে এত টাকা ইনকাম করতে পারবে। তো সেইগুলো একটা ধূপকাঠির business যদি তোমরা শুরু করতে চাও, সেই ধূপকাঠির business একটা মেশিন না কিনেও ব্যবসা শুরু করা যায়। মাত্র 2-5 হাজার টাকা যদি তোমার কাছে পুঁজি থাকে তাহলেও শুরু করা যায়। আমি আমার যে মেম্বারশিপ আছে মেম্বারদের জন্য আমি অবশ্যই এমন একটা ভিডিও নিয়ে আসবো যাতে সেই প্ল্যানটা দেখে সেইভাবে সেই স্ট্র্যাটেজিটা ফলো করে তোমরা সেই বিজনেসটা শুরু করতে পারো। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের যে সাবস্ক্রিপশান আছে, যে মেম্বারশিপ আছে, সেই মিনিমাম মেম্বারশিপটা তোমরা নিতে পারো। সেই মিনিমাম মেম্বারশিপটা নিলে আমি কিন্তু সেই মেম্বারশিপের জন্য বা মেম্বারদের জন্য যারা এই ধূপকাঠির বিজনেসটা করতে চায় তাদের জন্য আমি সেই একটা স্পেশালভাবে ভিডিও বানিয়ে কীভাবে স্ট্র্যাটেজিক্যালি একটা business চালানো যায়, তোমাদের যারা অল্প পুঁজি আছে তাদের জন্যই আমি একটা বিশেষ ভিডিও বানাবো। তো চলো আস্তে আস্তে এবার রতন সরকার স্ট্রিটের দিকে যাওয়া যাক।
আচ্ছা, এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়টা কিন্তু হচ্ছে গণেশ মন্দির মোড় বলে। আর এই যে সোজা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু হচ্ছে বড়বাজার। আর এইটা দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু হাওড়া স্টেশন বা হাওড়া যে ব্রিজটা আছে সেই দিকে। আর এইটা হচ্ছে তোমার যাচ্ছে হচ্ছে রতন সরকার স্ট্রিট, যেখানে আর কি বলছি যে তোমাদের বিভিন্ন রকম এই আগরবাতির যে মার্কেটটা আছে সেই মার্কেটটা। তো চলো, আমি ঠিক করেছি আমার যারা সাবস্ক্রাইবার আছো তাদের জন্য ভালো কিছু একটা দেব। যেটা দেব সেটা হলো একটা business রান করার জন্য একটা প্রপার স্ট্র্যাটেজি বা প্রপার একটা কিন্তু ফর্মুলা ফলো করা দরকার। যে ফর্মুলাটা ফলো করলে যে কোনো একটা ব্যবসা খুব সুন্দরভাবে রান করা যায়। একটা ব্যবসার শুরু থেকে শেষ পর্যন্ত কিছু ধাপ থাকে। একটা আইডিয়াটাকে সঠিক কিনা, সেই সঠিকটা মার্কেটিং স্ট্র্যাটেজি, সেই যে পরপর ধাপগুলো, এই ধাপগুলো যদি তোমরা বিচার বিশ্লেষণ করো তাহলে কিন্তু তোমরা একটা ব্যবসা খুব সুন্দরভাবে রান করতে পারবে। সেই ব্যবসাটা কিন্তু মানে ফেল করার চান্স 90% কমে যায়। তোমরা কিন্তু 90% চান্স সেই ব্যবসাটা দাঁড় করাতে পারবে। সেই ফর্মুলাটা আমি শুধু তাদেরই দেবো যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার। শুধু ফ্রিতেই দেবো, কোনো টাকা নেবো না। শুধু তোমাদের একটা কাজ করতে হবে, আমার যে ইমেল আইডিটা আছে সেইখানে মেল করতে হবে। সেই মেল আইডিটা হলো karmajagatofficial@gmail.com। সেখানে তোমাদের মেল করতে হবে, তিনটে স্ক্রিনশট পাঠাতে হবে। এক হচ্ছে তোমরা আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার, সেই সাবস্ক্রাইব বাটনটার একটা স্ক্রিনশট তুলে আমাকে পাঠাতে হবে। আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আর ফেসবুক অ্যাকাউন্ট যে তোমরা জয়েন করছো তার একটা স্ক্রিনশট তুলে আমাকে কিন্তু পাঠাতে হবে। পাঠালে পরে আমি তোমাদের সেই ফর্মুলাটা আমি তোমাদের মেলে সেন্ড করে দেবো। তো চলো আমরা আবার এগোতে থাকি। এইটা দেখো, যেখানে মানে তোমাদের পয়েন্টটা বলার জন্য আমি এই জায়গাটা দেখাচ্ছি তোমাদের, মানে ল্যান্ডমার্কটা। এটা কিন্তু একটা রাজবাড়ি, আর রাজবাড়ির পাশ দিয়ে দেখবে রাস্তাটা ঢুকে গেছে এই সোজা। এইখানে কিন্তু রতন সরকার স্ট্রিট, আরও যে তোমাদের ধূপকাঠির যে মার্কেটগুলো আছে সেইগুলো। তো চলো আমরা সেখানে এবার গিয়ে দেখে নেবো। চলো, প্রথমে ধূপকাঠির যে দোকানগুলো আছে দেখো, পরপর কিন্তু এখানে দোকানগুলো আছে, পরপর বিভিন্ন রকম কিন্তু এখানে দোকানগুলো আছে। এই একটা দোকান আছে।
আমাদের দোকানের নাম হচ্ছে মুহুরি ট্রেডিং। এটা 50 বছরের পুরনো প্রতিষ্ঠান। আর আমাদের ঠিকানা 24/1 MD road. আর ঢুকে রতন শাহ ঢুকে 1 নম্বর রতন শাহ গার্ডেন স্ট্রিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আমার নাম্বারটা হচ্ছে 6290636458।
ঠিক।
ধূপকাঠি পাওয়া যায়।
আচ্ছা, ধূপকাঠির মধ্যে কি কি পাওয়া যাবে?
ধূপকাঠি যে ধূপকাঠি বান্ডিল বা র কাঠি, তেল, সেন্ট, মেশিন, তারপর তোমার পাতা, বাস্ক, সমস্ত মেশিন, হ্যাঁ সমস্ত মানে ধূপকাঠি তৈরি করার যাবতীয় যা কিছু আছে এখানে বসে এখানে প্যাকিং হয়ে চলে যায় সমস্ত মেটেরিয়াল।
আচ্ছা, সমস্ত কিছুই অ্যাভেলেবেল। আর সমস্ত কিছু। আচ্ছা, এখানে বসে এখানে প্যাকিং হয়ে চলে যায়।
এখানে প্যাকিং করে, এখানে বসে প্যাকিং করতে
আর যদি কেউ নিজের নামে প্যাকিং করতে চায়,
নিজে নেওয়া আমরা মাল ছাপিয়ে দিই, বাস্ক ফাস্ক, হ্যাঁ বাস্ক পাতা সব ছাপিয়ে দেওয়া হয়।
আপনারা ছাপিয়ে দেবেন, বাক্স ছাপিয়ে দেবেন।
হ্যাঁ আর
আচ্ছা আচ্ছা। আর ধূপকাঠি মোটামুটি কতটা কোয়ান্টিটি নিলে মানে সুবিধা হয়, মানে একটা ব্যবসা শুরু করতে গেলে
আমাদের এখান থেকে আপনার একটা ব্যবসা শুরু করতে হলে আমরা 3-4 টাকা দিলে হয়ে যায়,
3-4 হাজার টাকায় মোটামুটি সব রকম ধূপকাঠি নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে, নিজের ব্র্যান্ড করে শুরু করতে পারবে।
ব্যবসা দিয়ে করতে পারে, করতে হতে হয়। আমাদের এখানে যে গ্রিন ইন্টিমেট, বসুমতী, পাকিজা, কেশরচন্দন, ভারত দর্শন, শান্তিনিকেতন, ইয়েস 100, রজনীগন্ধা, তারপর আপনার ফ্লোরা স্টিকও পাবেন, পদ্মিনী।
হ্যাঁ, এগুলো প্রাইসটা কি আছে?
এইগুলি আপনি সব আপনার 600 টাকাতে শুরু হয় কিলো, আর হচ্ছে আপনার 2000 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে যত দামি মাল করবে তার ইয়েটা বাড়বে, আর যে যত কমা মাল করবে তার সেন্টের গেটটা কমবে। এই যে সেন্ট হচ্ছে কোয়ালিটির উপর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রেডি কাঠি কত কম থেকে শুরু?
একদম রেডি কাটি হচ্ছে আপনার 868 থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিতে হবে, 68 থেকে শুরু।
68 থেকে শুরু।
আমি লুজ নিলে 70 টাকা আমরা ধরি 1 কেজি।
আচ্ছা আচ্ছা, 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর বাস্ক আমাদের 5 টাকার বাস্ক আছে, এই ছবি দেখো, এই 5 টাকার বাস্কগুলি দেখুন, সাই বাবা আছে, ডেনিম আছে, রজনীগন্ধা আছে, আকাশ কুসুম আছে, শিবম আছে, আর আপনার হচ্ছে এই কস্তুরি আছে, তারপর আরও 5-6 রকম আইটেম আছে। আর আপনি যদি ছাপাতে চান আপনি ছাপিয়েও নিতে পারেন, নিজের নামে ছাপিয়ে নিতে পারেন।
আচ্ছা
10 টাকার আইটেম আছে আপনার চন্দন, গোলাপ, মোগরা, গণেশ, ব্রজগোপাল, তারপর আইডিয়াল, তারপর হচ্ছে মা দুর্গা, গুরুকুল, আরও আছে hi fi, magic, jet black, এরকম নানা নানা রকম পাবেন। নানা রকম। আর যদি আপনি নিজে ছাপাতেন ছাপিয়ে নিতে পারেন, আমাদের কাছে খুচরো নিতে পারেন, লুজ নিয়েও ব্যবসা করতে পারেন।
আচ্ছা।
সবচেয়ে বেশি চলে এখন তো বাস্কের দাম খুব বেশি, এখন পাতা মাল খুব চলছে। এই পাতা মালগুলি আপনি এই 2 টাকার পাতা, 2 টাকার পাতা, এগুলো আপনি পাইকারি দরে 320 টাকা, 320 টাকা হচ্ছে আপনার 100 ডজন পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, 5 টাকার মাল পাচ্ছেন। এই যে 5 টাকার আইটেম পাইনাপেল, এগুলি আপনি হোলসেল রেট এখানে 520 টাকা করে পাবেন। পার 100 ডজন হচ্ছে 520 টাকা পাবেন। আচ্ছা, এগুলো হচ্ছে 10 টাকার মাল, এগুলি 6 পিস করে থাকে। আপনার একটা বান্ডিলে 100 পিস মানে 600 পিস থাকবে। এই আপনি পাইকারি নিলে 350 টাকা করে পাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে আপনার 30 টাকা, 30 টাকা 35 টাকা বিক্রির মাল, এবার 35-40 টাকা প্রিন্ট থাকবে। আপনি খুব পাইকারি নিলে এখানে 6 টাকা করে রেট পাবেন, মানে 100 ডজন মানে 600 টাকা 150 ডজন থাকে, 600 টাকা রেট পাবেন।
তারপর এরকম ভ্যারাইটিস মাল আছে, আরও নানা রকম মাল আছে। আপনি যেরকম আইটেম চাইবেন সেরকম পাবেন। আপনি নিজে নামে ছাপাতে চান ছাপিয়ে নিতে পারবেন।
আপনাদের মানে অন্য জায়গায় কি কারখানা না কি?
না, আমরা বাড়িতে মাল ছাপিয়ে নিয়ে আসি, প্লাস্টিকের ছাপিয়ে নিয়ে আসি।
আচ্ছা, বাইরে থেকে মাল ছাপিয়ে নিয়ে আসে।
আর কারখানায় মানে আমাদের কারখানায় সেন্টেড বান্ডিলগুলো তৈরি হয়।
আচ্ছা, সেন্টেড বানানো তৈরি হয়,
হ্যাঁ, সেন্টেড বানানো তৈরি হয়। এবার ধরুন যার পুঁজি কম সে ধরুন কাটি ফাটি নিয়ে অত টাকা লাগাতে পারবে না, তারা কী করে আমাদের ছোটো বান্ডিল নিয়ে ওই আপনার 500-1000 টাকার মধ্যেও তারা খুচরো মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
খুচরো মাল নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ, সেন্টেড মাল আমি দিয়ে দিলাম প্যাকেটে ভরে নিয়ে, সে প্যাকেটে ভরে নিয়ে, হ্যাঁ, যে বানাতে চায় তাকে আমি তেল সেন্ট কাঠি সব দিয়ে দিই এবং কীভাবে বানায় সেটা আমি বলে দিই।
যদি কেউ মানে বানিয়ে তৈরি করতে চায় সেটা আপনারা দেখিয়ে দিতে পারবেন? কিভাবে বানাবে সেটা বলে দিন।
হ্যাঁ, বলে দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের কারখানায় কি ভিজিট করা যায় কখনো?
হ্যাঁ, না, কারখানায় ভিজিট করতে হবে না, আমার দোকানে ভিজিট করলে হবে।
কোনো? আচ্ছা, দোকানে ভিজিট।
এমন কিছু কঠিন ব্যাপার না।
আচ্ছা,
আমার কাছে আসলে আমি সামনেই সব তেল সেন্ট ওনার সামনে দেখিয়ে দেবো, সঙ্গে সঙ্গে বুঝিয়ে দেবো, উনি করে। আপনার এগুলি পাচ্ছেন 90 টাকা করে পাইকারি পাবেন। এখানে চন্দনগুলো সব রকম মেলানো থাকে।
এগুলো সেন্টেড।
হ্যাঁ, সব সেন্টের শুকনো ধূপ।
আচ্ছা
তারপর আপনার গিলা কাঠি আছে, গিলা ধূপ পাবেন, গিলা ধূপও আপনি পাবেন। এখানে 100 টাকা ডজন গিলা ধূপ পাবেন, কাঁচা কাঠি গিলা পাবেন, সব পাইকারি দাম।
আচ্ছা, এগুলো কি সব পাইকারি দামই বলছেন?
এই একটা যে আপনার কাঁচা ধূপ আছে, বা এখন যে পাতাতে আসছে, এই লুজ 20 টাকা করে পাবেন, হোলসেল নিলে আরও কম সম করে হয়ে যাবে।
আচ্ছা, কাঁচা ধূপ বলতে কি বোঝাচ্ছে?
কাঁচা ধূপ মানে হচ্ছে আপনি আকালরা যেগুলি জ্বালায়, গিলা কাঁচা ধূপ পাকিয়ে পাকিয়ে যেগুলো জ্বালায়, মারোয়ারিরা খুব জ্বালায়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
তারপর আমাদের কাছে পাতা তো বললাম আপনার 5 টাকা 10 টাকা 2 টাকা সব পাতা পাবেন, সেন্ট তো সব রকমের বললাম আপনার।
হুম।
তারপর ধূপকাঠি যাবতীয় এমন মেশিন যদি কিনতে চান মেশিনও পাবেন। তাতে র মেটেরিয়ালস যদি কালি, ডাস্ট, তারপর গাম, জস পাউডার, এগুলি আপনি হোলসেল দামে পাবেন।
আর এইগুলো যে ধূপকাঠিগুলো দেখতে পাচ্ছি,
এগুলো সেন্টেড বান্ডিল অনেকে যারা অল্প পুঁজি 500 টাকা, 500 টাকা বা 700 টাকা 800 টাকা মাল নেয়, অল্প পুঁজির লোক, তাদের মানে এই 2-4 বান্ডিল নিয়ে আর প্যাকেট খালি পাতায় ভরে তারা 500 টাকা 700 টাকা রেডি করা।
আচ্ছা আচ্ছা, এটা রেডি করা আছে, সেন্ট লাগাতে হবে না।
হ্যাঁ, সেন্ট রেডি করা আছে, শুধু কাঠিটা ভরে সিল করে বেচবে।
আচ্ছা
যাদের অল্প পুঁজি তারা এগুলো নিয়ে করে, বা ঘরে জ্বালাবার জন্য যারা নেয় বান্ডিল হিসেবে তারা পাবে।
আচ্ছা আচ্ছা,
এই কালার কাঠিও পাবেন, কালার স্টিক, এই কালার স্টিক পাবেন। কালার স্টিক আমাদের কাছে হোলসেল দামে পাবেন। এমনি আমাদের 180 টাকা কিলো বিক্রি হয়, যখন বস্তা হিসেবে নেন দাম কম পড়ে যাবে।
ঠিক আছে, আপনি বলুন।
হ্যাঁ, এই যে আমাদের এখন মাল প্যাকিং যাচ্ছে, আমাদের এখানে এই এক পেটি সেন্ট যাচ্ছে, আর এই 3 বস্তা মাল কাঠি যাচ্ছে, আরও পাতা যাচ্ছে, বাস্ক যাচ্ছে।
হুম,
চলবে
মানে ট্রান্সপোর্টেও পাঠান বাইরে থেকে যদি কেউ হয়?
সব তো ট্রান্সপোর্ট। আমাদের কোনো এখানে আমাদের বড় বাজারে সব হোলসেল ট্রান্সপোর্টেই হয়।
আচ্ছা,
কাস্টমার টাকা পাঠাচ্ছে, আমরা মাল পাঠিয়ে দিচ্ছি,
ও আসতেও হবে না, ফোনে ফোনেই হয়ে যাবে।
ফোনে ফোনেই হয়ে যাবে, এখানে আসতেও হবে না আপনার।
আচ্ছা,
আমার আসাম, আপনি যদি বাংলাদেশ, তারপর হচ্ছে আপনার বিহার, উড়িষ্যা, বাংলাদেশে পাওয়া যায়, যদি তার বিল থাকে, ব্যবসা করার এক্সপোর্ট বিল থাকে, সে করে দেবো।
বাংলাদেশে পাঠানো যায়? আচ্ছা, করে দেন, ঠিক আছে।
হ্যাঁ, করে দেবো।
চলো আমরা কিন্তু দাদার দোকানটা দেখলাম। এখানে ফার্স্ট যে দোকানটা ঢুকেই রতন সরকার স্ট্রিট। আগের ভিডিওতে কিন্তু আমরা পোস্তা মার্কেটে গেছিলাম, এবার ঠিক করেছি তোমাদের রতন সরকার স্ট্রিটে নিয়ে। এখানে যে দোকানটা আছে, দোকানগুলো আছে, সেই দোকান কিন্তু দেখতে ছোট। এখানে হচ্ছে জিনিসগুলো বিক্রি হয়, ওনাদের কিন্তু বড় বড় কারখানা আছে, সেখানে কিন্তু তৈরি হয়।
আর গোডাউন আছে আমাদের, গোডাউন আছে আমাদের,
ওনাদের কিন্তু এখানে গোডাউনও আছে। এটা জাস্ট একটা কাউন্টার, এখান থেকে ওনারা সেল করেন জিনিসগুলো।
কাউন্টার।
তো রতন সরকার স্ট্রিটের এটা ফার্স্ট দোকান ছিল, তো আরও দোকানগুলো আমরা দেখে নেব। রতন সরকার গার্ডেন স্ট্রিটের এই দোকানটা ছিল প্রথম দোকান। এনারা কিন্তু কারখানায় নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন এবং বিক্রি করেন। তো এখান থেকে তোমরা অনেক কম দামেও কিন্তু জিনিস পেয়ে যাবে, ধূপকাঠির র মেটেরিয়াল সব রকম। তো এখানে কিন্তু আরও অনেকগুলো দোকান আছে, সবগুলো দোকান আমি কভার করতে একটা ভিডিওর মধ্যে পারলাম না। নেক্সট ভিডিওর মধ্যে আরও একটা ভিডিওর মধ্যে আরও যে দোকানগুলো আছে সেই দোকানগুলোরও ঠিকানা এবং ফোন নাম্বার সহ তোমাদের দেবো। তো তোমরা অপেক্ষা করো পরের ভিডিওর জন্য। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আর তোমরা যদি যে বলেছিলাম যে তোমরা যদি স্ট্র্যাটেজি একটা চাও, একটা ফর্মুলা চাও, একটা business কীভাবে রান করতে হয় সঠিকভাবে, যেটা কিন্তু সেই ফর্মুলাটা দেখে যদি business টা করো তাহলে তোমাদের কিন্তু 100% বা 90% চান্স থাকে যে সেই business এ সাফল্য পাওয়ার। তো তার জন্য একটা কাজ করতে হবে, সেই business এর ফর্মুলাটা কিন্তু আমি দেবো ফ্রিতে। তো তার জন্য কাজটা করতে হবে কি, আমাদের যে ইমেল আইডি আছে karmajagat@karmajagatofficial@gmail.com, সেইখানে গিয়ে তোমাদের ইউটিউবে যে সাবস্ক্রাইব করেছো তার একটা স্ক্রিনশট এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম যে তোমরা ফলো করো তার একটা স্ক্রিনশট পাঠিয়ে আমাকে মেল করে দিতে হবে। তো মেল করলেই আমি তোমাদের মেল আইডিতেই আমি সেন্ড করে দেবো যে সেই ফর্মুলাটা দেখে তোমরা কিন্তু মানে একটা ব্যবসা, যে কোনো ব্যবসা একটা শুরু করতে পারবে। আর এই ধূপকাঠির আগরবাতির যে ব্যবসা আছে, এটা স্পেশালভাবে আমি একটা ভিডিও বানাবো, যে ভিডিওটা নাকি তোমরা যদি ফলো করো তাহলে খুব অল্প পুঁজিতেই সেই স্ট্র্যাটেজি বা সেই জিনিসটা ফলো করে তোমরা কিন্তু ধূপকাঠির প্রপারভাবে একটা business প্ল্যান আমি তোমাদের দেবো এবং সেই business প্ল্যানের একটা ভিডিও আমি বানাবো এবং সেই ভিডিওটা কিন্তু আমি ছাড়বো আমার স্পেশাল মেম্বারদের জন্য, যারা মেম্বারশিপ আমাদের স্পেশাল চ্যানেলে নিচ্ছ, যারা জয়েন করছো তাদের জন্য, আমি সেই মেম্বারদের জন্য যারা ধূপকাঠির মার্কেটটা মানে ধূপকাঠির ব্যবসাটা করতে চাও তাদের জন্য। তো চলো নেক্সট ভিডিওর জন্য আবার অপেক্ষা করো। রতন সরকার স্ট্রিটে যে আরও ধূপকাঠির যে দোকানগুলো আছে সেইগুলো আমি তোমাদের দেবো, যেখানেও কিন্তু খুব কম দামে বিশ্বস্ত দোকান। আমি যে কটা ভিডিও দেখাবো বা যে কটা দোকানের ঠিকানা দেবো খুব কিন্তু বিশ্বস্ত দোকান, তারা তোমাদের ঠকাবে না। এইটুকুনি তোমরা আমার এই কর্মজগৎ চ্যানেলকে মানে গ্যারেন্টি রেখে তোমরা এগোতে পারো। তো চলো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করে জানাবে আমাকে। অবশ্যই কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্ট করবে, পার্সোনালভাবে করলে আমাদের মেল আইডিতে মেল করবে। তো আজকের জন্য যাওয়া যাক, আবার দেখা হবে কিন্তু আমাদের নেক্সট কোনো business ব্লগে।